পদত্যাগ করে দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কে গ্রেপ্তার করেছে ভারতের নয়াদিল্লি পুলিশ। তিনি অবৈধভাবে ভারতে অবস্থান করছিল। স্পেশাল টাস্ক ফোর্স সদস্যরা গ্রেপ্তারের সময় একটি দেশি পিস্তল আর কার্তুজও উদ্ধার করে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কে গ্রেপ্তার করেছে ভারতের নয়াদিল্লি পুলিশ।
শেখ হাসিনাকে আশ্রয় দেয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ওপর ক্ষোভ বাড়ছে ভারতীয়দের মাঝে। তীব্র সমালোচনা করছেন বিরোধী দলীয় রাজনীতিবিদরাও। অনেকে প্রশ্ন তুলছেন, ভারতের কাছে বাংলাদেশের প্রাধান্য বেশি নাকি ব্যক্তি শেখ হাসিনার?
প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে যাদের সঙ্গে আমার ঐতিহাসিক সম্পর্ক, সেই বাংলাদেশ আমার কাছে প্রিয় না, হাসিনা প্রিয় হয়ে গেল, এটা মোদির মতো মানুষের পক্ষেই সম্ভব।
মানে আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা, প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে?
যদি ভারত থেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে চায়, তাহলে শেখ হাসিনাকে দিয়েই সে কাজ শুরু করা যায়, করা উচিত।
বিশ্বের বিভিন্ন দেশ যেরকমভাবে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বা ফ্রান্স সহ যে কোনো দেশে কোনো ব্যক্তি যদি রাজনৈতিক হয়রানির শিকার হয়ে আশ্রয় প্রার্থনা করে, তাহলে অবশ্যই তাকে সেই দেশে আশ্রয় প্রদান করা হয়। যেরকমভাবে তারেক রহমান, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস সহ অনেকেই কিন্তু বিভিন্ন দেশে, দেশের বাইরে রয়েছেন। কিন্তু সেই জায়গায় শেখ হাসিনাকে বিশ্বের অন্য কোনো দেশেই আশ্রয় প্রদান করা হয়নি। কারণ সকলেই জানে যে শেখ হাসিনা হচ্ছে মানবতা বিরোধী, আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানবতা বিরোধী একজন গণহত্যাকারী, সুতরাং তাকে আশ্রয় দেওয়া যাবে না। সুতরাং ভারতেরও শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া উচিত হয়নি, ঠিক হয়নি। কারণ এদেশে চব্বিশে গণ অভ্যুত্থান হওয়ার পর ভারতের আমাদের প্রতিবেশী দেশ হিসাবে আমাদের বাংলাদেশি ছাত্র জনতার পক্ষে তাদের অবস্থান নেওয়া উচিত ছিল, এদেশের মানুষের পক্ষে অবস্থান নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা তারা করেনি, উল্টোভাবে আরও আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। যে কারণেই কিন্তু এবার বিশ্বমঞ্চে আন্তর্জাতিক মহলেই ডক্টর ইউনূসের হাতে ধোলাই খেয়েছে এই নরেন্দ্র মোদী। এবং এবার খোদ ভারতের জনগণই আওয়াজ তুলেছে যে শেখ হাসিনাকে ভারতে রেখে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না, সুতরাং শেখ হাসিনাকে গ্রেফতার করে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হোক। যে কারণে এবার কিন্তু ভারতের জনগণের চাপের মুখে পড়েই এবার হাতে নাতে ধরা পড়েছে এই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, এ বিষয়ে আর কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার ভারতের জনগণের চাপের মুখে যে ধরা পড়েছে শেখ হাসিনা এবং তাকে গ্রেফতার করে দেশে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তো সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে প্রথমে একটু চলুন আমরা দেখে আসি যে ভারতের জনগণ এবার শেখ হাসিনার বিরুদ্ধে তারা কে কি বলছে, সেটা আমরা প্রথমে কিছু অংশ একটু দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অন্যান্য গণহত্যাকারীরা বিভিন্ন জায়গায় পালিয়ে শেল্টার নিয়েছে, ভারতীয়রা চিরকালই তার নিন্দা জানিয়েছে। কিন্তু আজকের দিনে ভারতের চরিত্রটা একটু অন্যরকম। এখন ভারত নিজে গণহত্যাকারীদেরকে শেল্টার দিচ্ছে, এটা কিন্তু খুবই প্রবলেমেটিক। সেটা হাসিনা না অন্য কেউ সেটা দেখার দরকার নেই। মানুষটা গণহত্যা করেছে, সেটা প্রমাণিত সত্য, সেটা সকলে আমরা টিভির সামনে দেখেছি। আমরা দেখেছি যে আবু সৈয়দকে কীভাবে হত্যা করা হলো। সেই হত্যাকারীদেরকে ভারতবর্ষে রাখাটা ভারত রাষ্ট্রের একটি গর্হিত অপরাধ বলে আমরা মনে করি। ভারতের ভূমিকা রাখা উচিত ছিল যে এরকম একজন মানুষকে বাংলাদেশের কাছেই রাখা, বা সে অন্য জায়গায় চলে গেলে চলে যাক। ভারতের এখানে নাক গলানোর কোনো উচিত ছিল না। আজকের দিনে দাঁড়িয়ে যদি বাংলাদেশ তাকে প্রত্যর্পণ করতে চায়, তার মধ্যে কোনো ভুল নেই, কিন্তু ভারতবর্ষ এটা বাস্তব বাস্তবিক পরিস্থিতি যে ভারতবর্ষ তাকে প্রত্যর্পণ করবে না, কারণ তার চরমতম শাস্তি হতে পারে, সেটা ধারণা করে। একটা জিনিস উল্লেখ করা প্রয়োজন, দু হাজার তেরো সালে এই হাসিনা ভারত ও বাংলাদেশের মধ্যে একটা প্রত্যর্পণ চুক্তিকে স্বাক্ষর করেছিল। কি স্বাক্ষরে সেখানে কি ছিল যে ভারতবর্ষে যদি বাংলাদেশের কোনো অপরাধী পালিয়ে আসে তাহলে সেই অপরাধীকে ভারত বাংলাদেশ রাষ্ট্রের কাছে ফিরিয়ে দেবে। আজকের দিনে দাঁড়িয়ে হাসিনা কিন্তু তার নিজের তৈরি করা আইনকেই ভায়োলেট করছে এবং হাসিনা ভারতবর্ষে, বাংলাদেশের একজন অপরাধী, সে ভারতবর্ষে পালিয়ে রয়েছে এবং ভারত সরকার তাকে প্রত্যর্পণ করছে না।
বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল, একটা গণহত্যাকারী ভদ্রমহিলা যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে ভোট লুট করে সরকারে এসেছিলেন, তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব? তার জন্য আমরা কেন কোটি কোটি বাংলাদেশির বাংলাদেশি মানুষের কাছে কেন আমরা ভারত বিদ্বেষের চাষ করব? আমরা তো এটা করতে পারি। শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন। আমরা কেন মানে এর এই এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব? যার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস গণহত্যার মামলা, যার বিরুদ্ধে গোটা বিশ্বে যিনি ধিকৃত এই মুহূর্তে দাঁড়িয়ে, তাকে আমরা সেভ করতে যাব কেন? আমরা কেন পাশের বাড়ির জানলা দিয়ে নাক গলাবো? পাশের বাড়ির মধ্যে ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে, আপনার কি রুচি যে আপনি তার মধ্যে নাক গলাবেন এবং গিয়ে স্বামীর বা স্ত্রীর পক্ষ নিয়ে অন্য পক্ষের গাল খাবেন? আমরা কেন খাবো? আমরা কেন খাবো? মানে আমি বুঝতে পারছি না। মানে আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা, প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে? এর কারণটা কি? কিন্তু যদি আমাদের দেশের সরকার বা আমাদের রাষ্ট্র মনে করে যে শেখ হাসিনা তার পুরাতন ভৃত্য, দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী এবং এখন মালিকের কর্তব্য যখন ভৃত্য বিপাকে পড়েছে তখন তাকে নিরাপত্তা দেওয়ার, আমি মনে করি সেইটা আমার দেশের জন্য এটা ভালো সিদ্ধান্ত নয়। শেখ হাসিনার যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন। এই পৃথিবীর কোনো দেশ এই ভদ্রমহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না। ওর পরিবারের মানুষ তো লন্ডনের এমপি, লন্ডনের চারজন বাঙালি এমপির মধ্যে একজন তো এই টিউলিপ সিদ্দিক। সেই ইউকে সরকার সে পর্যন্ত এই ভদ্রমহিলাকে আশ্রয় দিচ্ছে না, তাহলে আমাদের কি দায় পড়েছে যে শেখ হাসিনাকে আমরা আমরা এখানে আশ্রয় দেব এবং মানুষের গালমন্দের শিকার হব? বাংলাদেশের মানুষের আমাদের তো কোনো প্রয়োজন নেই। আমরা বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের যে সরকারই আসুক, ডান বাম মধ্যম যাই আসুক, আমরা তাদের সাথে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক নির্মাণ করব। আমি মনে করি বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত। যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে বাংলাদেশ এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অনেক স্মুথ।
এবং প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে যাদের সঙ্গে আমার ঐতিহাসিক সম্পর্ক, সেই বাংলাদেশ আমার কাছে প্রিয় না, হাসিনা প্রিয় হয়ে গেল। এটা মোদির মতো মানুষের পক্ষেই সম্ভব। এটা যদি ভারত সরকারের ডিসিশন হতো, ভারতের স্বার্থ যদি নজরে রেখে করতো, তাহলে ওটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার যে ওরা হাসিনাকে রাখবে না তাড়িয়ে দেবে। আমরা যেমন ভারতের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশ মাথা গলাক পছন্দ করি না, সেরকম বাংলাদেশের কে প্রধানমন্ত্রী হবে, কে শাসক হবে, কে রাষ্ট্রপতি হবে, এটা বাংলাদেশের মানুষ ঠিক করুক না, আমরা তাদের মাঝখানে পড়বো কেন? আর বাংলাদেশ যখন তাদের ওই প্রধানমন্ত্রী হাসিনাকে উৎখাত করলো বা পালিয়ে আসলো, তাকে যখন পৃথিবীর কেউ জায়গা দিল না, পৃথিবীর অনেকগুলো ইসলামিক রাষ্ট্র আছে, ইউরোপিয়ান কান্ট্রি আছে, প্রচুর দেশে হাসিনা ভ্রমণ করেছে, সম্মানিত হয়েছে, কিন্তু যতক্ষণ সে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী হিসাবেই তার সম্মান হয়েছে। ভারতবর্ষ হাসিনাকে মর্যাদা দিয়েছে, অভ্যর্থনা জানিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে, কিন্তু সেই পলাতক প্রধানমন্ত্রী যখন গণহত্যাকারীর তকমা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে মোদী সরকার কেন ভারতবর্ষে পুষে রেখেছে? এতে বাংলাদেশের মানুষের আক্রোশ বাড়ছে ভারতের প্রতি, কারণ বাংলাদেশের মানুষ তো হাসিনার বিরুদ্ধে। অতএব সেই হাসিনাকে যদি ভারতবর্ষের সরকার বা মোদী সরকার পুষে রাখে, এতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন হচ্ছে। হাসিনা একদিন থাকবে না, মোদী একদিন থাকবে না, আমি আপনি থাকবো না, কিন্তু ভারতবর্ষ থাকবে, বাংলাদেশ থাকবে। এবং বাংলাদেশের সঙ্গে যে আমাদের ঐতিহাসিক সম্পর্ক এবং আদান প্রদান, কৃষ্টি কালচার এবং স্ট্র্যাটেজিক আমাদের বন্ধু, আমি সামরিক দৃষ্টিভঙ্গি থেকে বলছি, অর্থনৈতিক দৃষ্টি থেকে বলছি, সে সব জলাঞ্জলি দিয়ে হাসিনার কাছ থেকে ভারতবর্ষ কি পাবে, কেন তাকে পুষে রেখেছে, আমার মাথায় ঢুকছে না। হাসিনা আজকের দিনে জঞ্জাল ছাড়া কিছু না, বরঞ্চ ক্ষতি ক্ষতি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, ব্যবসায়িক লেনদেন আমাদের ক্ষতি হচ্ছে, ব্যবসা অনেক কমে গেছে, বাংলাদেশিদের আসার ক্ষেত্রে ভারতবর্ষ অনেক রেস্ট্রিকশন দিয়েছে, তাদের ভারতবর্ষের অনেক, বিশেষ করে পশ্চিমবঙ্গের ব্যবসা বিশালভাবে মার খাচ্ছে। মানে ক্ষতি ক্ষতি আর ক্ষতি, ক্ষতি ছাড়া কিচ্ছু লাভ নেই। কিন্তু এরা তো মাথা মোটা, এরা নিজের দেশের গত দশ বছরে যে ক্ষতি করেছে, একটা প্রতিবেশী তো আমাদের সঙ্গে নেই। নেপাল হিন্দু রাষ্ট্র ছিল, সে আজ আমাদের বন্ধু না, শ্রীলঙ্কা বন্ধু না, মলদ্বীপ বন্ধু না, পাকিস্তান চিরশত্রু, চায়নার সঙ্গে যুদ্ধ লেগে আছে প্রায়, আমরা যুদ্ধ করছি না বলে। তো হাসিনা জোর করে বহুদিন ক্ষমতায় বসেছিল, ভোট করতে দেয়নি, এবং সেই ব্যবস্থাপনায় ভারতবর্ষের সরকারের রর একটা বড় ভূমিকা ছিল, তাকে সাহায্য করেছে, সমর্থন করেছে। অতএব যখন রাগ হাসিনার উপরে, হাসিনার পিছনে যারা থাকবে তারপরতেও রাগ থাকবে, এবং সেই বিদ্বেষটাকে আমরা বাড়িয়েই চলেছি এবং ওপেন করে দিয়েছি। হাসিনাকে তুলে আনার পর, তাকে সুরক্ষা দেওয়ার পর এটা পরিষ্কার হয়ে গেছে এই ভারত সরকার হাসিনার পিছনে। অতএব বাংলাদেশিরা যখন হাসিনার শত্রু, তাহলে ভারতবর্ষেরও শত্রু হয়ে যাচ্ছে এবং এই শত্রুতা বেড়েই চলেছে। সেটাকে প্রশমন করার, সেটাকে কমিয়ে আনার ভারত সরকারের কোনো পরিকল্পনাই নেই, কোনো রাস্তা খুলতে পারছে না। বিঘ্নিত কি প্রায় ভেঙে পড়েছে। আজকে ভারতবর্ষের সঙ্গে না কূটনৈতিক সম্পর্ক, না ব্যবসায়িক সম্পর্ক, না রাজনৈতিক অবস্থা, না মিলিটারি স্ট্র্যাটেজিক কোনো আন্ডারস্ট্যান্ডিং, কিছু নেই, সবটা বিপক্ষে যাচ্ছে। যেই পাকিস্তানের নাম শুনলে বাংলাদেশিরা গাল দিত, শত্রু মনে করতো, কারণ ওরা গণহত্যা করেছিল, এটা তো ঐতিহাসিক শত্রু। সেই পাকিস্তান এখন বন্ধু মনে হচ্ছে। আপনি বুঝতে পারছেন, ভারতের প্রতি বিতৃষ্ণায়, ক্ষোভে, এই প্রতিক্রিয়ায় কিন্তু তারা বিকল্প হিসেবে পাকিস্তানকে।
আমরা দুটো দেশের মধ্যে সম্প্রীতিটাকে কি করে বেশি করে গড়ে তুলতে পারি, তার বদলে আমরা নষ্ট করার জন্য চেষ্টা করছি। চেষ্টা করছি খুব স্বল্প লোক, কিন্তু যেহেতু ভারতীয় গণমাধ্যমের একাংশ এটার সঙ্গে যুক্ত হয়ে পড়েছে, সেই জন্য একটু আতঙ্ক পরিস্থিতি আমার মনে হয়, আমার নিজের একটু ভয় লাগে। বাংলাদেশে একটা ক্রান্তিকাল চলছে, বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা সরকার সেখান থেকে সেটা পড়ে গেছে, তার প্রধান পালিয়ে চলে গেছে, তারা আমাদের তিনি আমাদের দেশে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। আমরা সেই যে পরিস্থিতিটাকে বুঝতে হবে, সেখানে দুটো রাজনৈতিক দলের মধ্যে লড়াই আছে, সেই রাজনৈতিক দলের মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে, এবং আমরা জানি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়রা মূলত কিন্তু আওয়ামী লীগের সমর্থক, মূলত মানে প্রায় প্রায় নিরানব্বই ভাগ হিন্দুই আওয়ামী লীগের সমর্থক। ট্রাম্প যখন জিতলেন তখন ইউনূস নাকি ফ্রান্সে পালিয়ে গেছেন বলে ফেক খবর আমাদের এখানে একটি খুব নামি মিডিয়া তারা চালিয়ে গেছে ঘন্টার পর ঘন্টা, তার জন্য তারা ক্ষমা প্রকাশ পর্যন্ত করেনি যে না এটা পরে ভুল।
শেখ হাসিনাকে আশ্রয় দেয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ওপর ক্ষোভ বাড়ছে ভারতীয়দের মাঝে। তীব্র সমালোচনা করছেন বিরোধী দলীয় রাজনীতিবিদরাও। অনেকে প্রশ্ন তুলছেন, ভারতের কাছে বাংলাদেশের প্রাধান্য বেশি নাকি ব্যক্তি শেখ হাসিনার?
চব্বিশের ছাত্র আন্দোলনে যখন আওয়ামী সরকার নৃশংস হত্যাযজ্ঞ চালায়, তখন বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা বাংলাদেশের ছাত্রদের পক্ষে আওয়াজ তোলে। তাদের মধ্যে ভারতও ছিল অন্যতম। বিশেষ করে পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা শেখ হাসিনার পতনের তীব্র দাবি জানায় এবং সে সময় অনেককে গ্রেপ্তারও হতে হয়। ভারতীয় গণমাধ্যমের শীর্ষ খবরে জায়গা করে নেয় সেই আন্দোলন। তবে শেখ হাসিনার পতনের পর পাল্টে যায় সেই দৃশ্যপট। ভারতীয় ক্ষমতাসীন বিজেপির ঘনিষ্ঠ গণমাধ্যমগুলো বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক প্রোপাগান্ডা চালাতে থাকে। নানা মিথ্যা অভিযোগ তুলে তারা একটি রাজনৈতিক ট্রায়ালের পরিবেশ সৃষ্টি করে। মূলত হাসিনা ভারতে পলায়নের পরপরই দুই দেশের সম্পর্কে তীব্র টানাপোড়েন দেখা দেয়, যা স্মরণকালের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এদিকে ধীরে ধীরে ভারতীয় রাজনীতিতেও হাসিনাকে ঘিরে উত্তেজনা বাড়ছে। সম্প্রতি ভারতীয় মুসলিম রাজনীতিবিদ আসাদুদ্দিন ওয়াইসি শেখ হাসিনাকে নরেন্দ্র মোদির বোন বলে কটাক্ষ করে তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি জানিয়েছেন। এদিকে সাধারণ নাগরিকদের মাঝেও শেখ হাসিনা ও মোদীকে নিয়ে তীব্র ক্ষোভ দানা বেঁধেছে। অনেকের অভিযোগ, নরেন্দ্র মোদী বাংলাদেশের চেয়ে শেখ হাসিনাকে বেশি প্রাধান্য দিচ্ছেন, আর তার কারণে এই দুই দেশের সম্পর্ক ক্রমশ আরও তিক্ত হয়ে উঠছে। শেখ হাসিনা ভারতে পালানোর পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সারা বিশ্ব থেকে যখন বাংলাদেশের নতুন সরকারকে সহযোগিতা করা হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের থেকে শেখ হাসিনাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছিলেন নরেন্দ্র মোদির বিজেপি সরকার। বাংলাদেশের উপর একের পর এক মিথ্যা অভিযোগ তুলে উদ্বেগ জানাতে থাকে ভারত, যার প্রেক্ষিতেই তৈরি হয় তীব্র টানাপোড়েন। বছর পার হয়ে গেলেও এখনও স্বাভাবিক হয়নি দুই দেশের সম্পর্ক।
বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ফ্রান্স সহ বিশ্বের অন্যান্য যে সমস্ত দেশ রয়েছে, তো যে কোনো দেশে যে কোনো দেশের নাগরিক যদি গিয়ে আশ্রয় প্রার্থনা করে যে আমি রাজনৈতিক হয়রানির শিকার, আমাকে আশ্রয় প্রদান করুন, অবশ্যই আশ্রয় প্রদান করা হয়। উদাহরণস্বরূপ আমরা দেখি যে বিএনপির তারেক রহমান, তিনি কিন্তু এখনও দেশের বাইরে রয়েছেন এবং তিনি রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। এই ফ্রান্সে রয়েছেন পিনাকি ভট্টাচার্য, তিনিও রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, সেখানে গিয়ে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন, কারণ শেখ হাসিনার তোপের মুখে পড়েই কিন্তু তিনি দেশ ছেড়েছিলেন। তো এরপরে আসেন ইলিয়াস, ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস, তিনিও কিন্তু যুক্তরাষ্ট্রে সেখানে রাজনৈতিক আশ্রয়ে তিনি কিন্তু সেখানে অবস্থান করছেন। তো এরকমভাবে বিভিন্ন মানুষ তারা দেশের মানে বিশ্বের বিভিন্ন দেশে তারা রাজনৈতিক আশ্রয় নিয়ে সেখানে থাকতেছেন, কিন্তু শেখ হাসিনাকে বিশ্বের কোনো দেশে আশ্রয় দেয়নি এবং সে কিন্তু আবেদনও করেছিল। আমরা শুনেছিলাম শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যখন পালিয়ে গিয়েছিল তখন সে লন্ডনে, তারপরে যুক্তরাষ্ট্রে, তারপরে বিভিন্ন দেশে আবেদন করেছিল, কিন্তু কোনো দেশই, এমনকি আরব আমিরাতেও সম্ভবত আবেদন করা হয়েছিল, কিন্তু কোনো দেশই তাকে আশ্রয় প্রদান করেনি। কারণ তারা বুঝেছে যে শেখ হাসিনা হচ্ছে আন্তর্জাতিকভাবে মানবতা বিরোধী অপরাধের অপরাধী এবং সে গণহত্যাকারী, সুতরাং তাকে আশ্রয় দেওয়া যাবে না। এটা তারা বুঝেছে, যে কারণে তারা আশ্রয় দেয়নি। সুতরাং ভারত আমাদের প্রতিবেশী একজন দেশ, প্রতিবেশী একটা দেশ, এবং সেই প্রতিবেশী দেশ হিসাবে তাদের দায়িত্ব ছিল যে তখন বাংলাদেশের পাশে দাঁড়ানো, বাংলাদেশের এই প্রায় বিশ কোটি মানুষের পাশে দাঁড়ানো। কিন্তু এতটাই তারা মানে বিবেকহীন যে তারা এদেশের মানুষের পাশে না দাঁড়িয়ে তারা সেই গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনাকে তারা আশ্রয় দিল, তার পাশে তারা দাঁড়াইল।
সুতরাং এদেশের মানুষ কেন ভারতকে সাপোর্ট করবে, কেন ভারতকে চয়েস করবে, এখানে বুঝতে হবে বিষয়টা। এজন্যই কিন্তু এদেশের মানুষ ভারতের বিরুদ্ধেও রুখে দাঁড়িয়েছিল এবং এবার এই আন্তর্জাতিক মহলেও এই ডক্টর ইউনূসের কাছে নরেন্দ্র মোদী সে ধোলাই খেলো, এই ধোলাইটা তার খাওয়া লাগতো না। তো যাই হোক, এবার শেষমেশ কিন্তু একেবারে ভারতের জনগণই এবার আওয়াজ তুলেছে যে আরেক দেশের প্রত্যাখ্যাত মহিলা, কারণ দেশ থেকে প্রত্যাখ্যান করেছে কি জন্য, সে এমন অপরাধ করছে যে আসলে তখন পরিস্থিতিটা এমনই হয়েছে যে যদি শেখ হাসিনা দেশেও থাকতো তাহলে তার অবস্থা বারোটা বাজাই দিত সাধারণ মানুষ। তো যে কারণে সে কিন্তু দেশ ছেড়ে পালাইছে। তো এখন তাকে নিয়ে আশ্রয় দিয়ে তার মাধ্যমে বিভিন্নভাবে উস্কানি দিয়ে ষড়যন্ত্র একের পর এক, এটা খোদ নরেন্দ্র মোদী এবং ভারতের বিজেপি তারা নিজেদের বিপদ তারা নিজেরাই ডেকে ডেকে এনেছে, সুতরাং কিছু করার নাই। তো এবার নতুন করে আবারও শেখ হাসিনাকে নিয়ে ভারতের জনগণের চাপের মুখে পড়েছে। তো যে কারণে একদিকে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে গ্রেফতার করে ফিরিয়ে দেওয়ার চাপ, অন্যদিকে ভারতের জনগণের চাপ, আন্তর্জাতিক মহলেও ডক্টর ইউনূস এবার তার ফাইনাল খেলা খেলে দিয়েছেন। সুতরাং শেখ হাসিনাকে এই মানবতা বিরোধী অপরাধের মামলায় হয়তোবা দেশে ফিরিয়ে আনার যে বিচারের দাবি এদেশের মানুষ জানিয়েছে সেটা হয়তোবা পূরণ হতে যাচ্ছে। তো দর্শক, যে বিষয়টা দেখলেন সে সম্পর্কে আপনারা কি মতামত আপনাদের সেটা কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।